নমস্কার, good evening and welcome to my new vlog. আগের পার্টে তো তোমাদের সাথে সাজুগুজুর পার্টটা শেয়ার করেছি, এবার আজকে মেন অনুষ্ঠানটা শেয়ার করব। আমাদের বিয়ে তো হয়েছিল 15ই ডিসেম্বর 2024 সালে, তবে এই বছর আমরা 15 তারিখে কোনো রকমের কোনো সেলিব্রেশন কিছু করিনি, আমরা নিজেদের মধ্যে একটু টাইম স্পেন্ড করেছিলাম। সেটার ভ্লগও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, যারা এখনও পর্যন্ত দেখোনি তারা ঝটপট গিয়ে দেখে নিতে পারো। আর আজকে 16 তারিখ, আজকে আমাদের মেন অনুষ্ঠানটা আমরা রেখেছি। আর কিছু
তো চলো আজকের মেন অনুষ্ঠান মানে সন্ধ্যেবেলা আমরা কী কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব এই ভ্লগে। আমার মেকআপ অ্যান্ড হেয়ারস্টাইল তো অলমোস্ট ডান। তো এবার মাও বসে গেছে, মাও আজকে একটা লুক করবে। তো বিয়ের দিনকারেও মানে আমার বৌভাতেও সেজেছিল ওর কাছেই, ভীষণ সুন্দর সাজিয়ে দিয়েছিল, তাই এবারও কনফিডেন্সের সাথে বসে পড়েছে। তো দেখা যাক ফাইনাল লুকটা কেমন আসে।
অলমোস্ট আমার সাজুগুজু কমপ্লিট। আর তোমরা লিপস্টিকটা দেখতে পারো যে একটু হয়তো মানে ম্যাট কি বলবো ওঠা ওঠা লাগছে, তো ওর উপর দিয়ে আমি আর একবার একটু টাচ আপ দেবো। তো যাই হোক, এটা আমি আমার লিপস্টিকটাই পরেছিলাম কালার এসেন্সের, তো সেই জন্যই হয়তো এরকম মনে হচ্ছে। বাট আমার হেয়ার স্টাইলটা কিন্তু এবার খুব পছন্দ হয়েছে। প্লিজ এবার যদি তোমরা যা কিছু বলে দাও আমার তাতে কিছু যায় আসে না, কারণ আমার এই পার্সোনালি লুকটা ভীষণ পছন্দ হয়েছে। আর এখন শুধু জাস্ট রেডি হওয়াটা বাকি, মানে শাড়ি পরবো, আর খুব স্পেশাল একটা শাড়ি পরবো, সেটা তোমাদের আগে দেখাই। তো এই যে আমার বিয়ের বেনারসিটা এক বছর পর আবার বেরিয়েছে, তো আজকে এটাই পরবো। মানে নিজেদের বিয়ের বেনারসির একটা আলাদাই মর্যাদা থাকে বলো তো। এই যে চলো রেডি হয়ে একেবারে ফাইনাল লুক নিয়ে তোমাদের সামনে আসছি। খুব এ করে তোমাকেও বাই বাই বলতে হবে, তোমার কাছে এটা আমার জানি না আর সাজতে পারবো কি না, কারণ তোমরা যদি আমরা চাও যে আবার ওর কাছে কেউ সাজবে, কিন্তু আর ওকে পাবে না অ্যাভেলেবেল, ও বাইরে চলে যাচ্ছে। এখন আমার নিজেরই খারাপ লাগছে। এই নিয়ে তিনবার আমি ওর কাছে সেজেছি, বাট তিনটে তিন রকম ডিফারেন্ট লুকস করেছে, আমার খুব ভালো লেগেছে। এটা তো একদম আনএক্সপেক্টেড ভালো হয়েছে, এটা পুরোপুরি ওর মানে রেফারেন্সেই করা পুরোটাই, আমি কিচ্ছু দেখাইনি।
ভালো থাকো।
হ্যাঁ তুমিও ভালো থাকো। তুমি কিন্তু আজকে তোমাকে তুমি অন্তত স্টার্টারটা খেয়ে যাও।
না না প্লিজ।
তুমি
আগে থেকেই তো রেডি হয়েছিলাম, এবার গয়না পরাটা জাস্ট বাকি ছিল। সেই সময় ভিডিওগ্রাফার ভাইরাও চলে আসে, তো বললো দাঁড়াও তোমার কটা শর্টস নিয়ে নিই। তবে হ্যাঁ, বিয়ের সময় যেগুলো করবো ভেবেছিলাম সেগুলো যেগুলো অপূর্ণ থেকে গিয়েছিলো সেগুলো এবার পূর্ণ হয়েছে।
এই যে মায়ের সাজুগুজু, লিপস্টিক পরলে মুখটা কেমনি অমনি অমনি করো। এই যে বুবলু আজকে, বুবলু আর মা আজকে ম্যাচিং ম্যাচিং পরেছে। এই ভিডিও দেখাও তারপরে বেরিয়ে যাক, ঠিক আছে? আমি ভিডিও নিয়েছি।
দেখে নাও আস্তে আস্তে।
হুম।
আমার পুরো প্রি ওয়েডিং এর মতো লাগছে তোমাদেরকে পিছনে বসিয়ে নিয়ে।
তোরা কি ভিডিও স্টার্ট করবি?
চলো, আবার সেই চেনা মুখগুলোকে দেখতে পাচ্ছ তোমরা আমার ক্যামেরাতে।
এবার মুখ দেখতে পাচ্ছি, এতক্ষণ নামানো ছিল।
হ্যাঁ চলো বেরোলাম। এখন ওরা ফটোশুট করতে করতে ভেন্যুতে নিয়ে যাবে।
সামনে লাইটটা কি অফ করে দেবো?
আমাদের এন্ট্রান্সে ঠিক এরকম একটা ছবি ছিল আমাদের দুজনের, আর এটা বিয়ে বৌভাত দুটোতেই ছিল। আর ব্যাকড্রপটা ঠিক এরকমভাবে সাজিয়েছিলাম। আমার বেলুনের সাজটা অতটাও পছন্দ ছিল না, তাই ফুল দিয়েই করতে বলেছিলাম। আর পুরো এরিয়াটা ঠিক এরকমভাবে মানে সাজানো গোছানো ছিল। সাইডে তো স্টার্টার কাউন্টার, আর সাথে কেকটাও চলে এসেছিলো, যে বোনের কাছ থেকে আমি কেক মানে নিই সব সময়, তো ও দিয়ে গিয়েছিলো। তো তখন আর আমি আসতে পারিনি, সাজুগুজু করছিলাম। আর এখানে মিউজিক চলছিল, তাই আমি সবটা ভয়েসে বলছি তোমাদেরকে। এবার এক এক করে বাড়ির সবাইও আসতে স্টার্ট করে দিয়েছে। তো প্রথমেই আমার ননদিনীর সাথে একটু ফটোশ্যুট করে নিলাম, মানে আর ভিডিও করে নিয়েছিলাম তখন, কারণ আমি জানি এরপরে কাউকে আর খুঁজে পাওয়া যাবে না। তো শাশুড়ি মা আর ননদিনী করছিল, মানে আমার নিজের কোনো ননদ নেই, ও আমার জেঠু শ্বশুরের মেয়ে। আর ওখানে তিনজনকে যে বসতে দেখেছো, তো তিনি হচ্ছেন ও পাশে একদম কর্নারে রয়েছে ছোটো পিসি শাশুড়ি, তারপর মিষ্টিমা আমার জেঠি শাশুড়ি, তারপর একদম লাস্টে ছিল দাদি, যাকে তোমরা অনেক আগেই দেখেছো আমাদের বাড়িতে ভাড়া থাকে। আর এরপরে আমার বাড়ির লোকজনও এক এক করে আসতে থাকে। তো প্রথমেই এসেছিলো সেজমাসি, তুতুন দাদা আর দাদান। তো সবাই এসে আগে গুবলিকেই আদর করছে, মানে ও সেদিনকার মানে কি বলবো মেন শো স্টপার বলতে পারো। তো ও দেখি সবাই আমার বাড়ির থেকে যারাই আসছে আগে ওর কাছে চলে আসছে। তো সেদিন দাদান এসেছে, আমি এটার জন্য খুব খুশি হয়েছি, কারণ দাদান আমার বৌভাতেও আসতে পারেনি, তখন শরীরটা একটু খারাপ ছিল। তো এখন যখন এসছে আমার খুব ভালো লেগেছে। তো ওর মানে গুবলির জন্য আমরা একটা এরকম আলাদা জায়গা করে দিয়েছিলাম। তো তারপর এক এক করে সব গেস্টরা আসতে শুরু করে দিয়েছে। এরপর দেখো ছোটো মাসিরাও তো ঢুকে গেছে, আগেই মেশোকে দেখলে যে গুবলির কাছে চলে গেছে। আর ওদের বাড়িতেও যেহেতু একটা এরকম রয়েছে পেট, তো সেই জন্য ওরা খুব পছন্দ করে। আর এরপর সোনাই, সৃজিৎ ওরাও সবাই চলে এসেছিলো। আর ও আমাকে একটা ফটো ফ্রেম গিফট করেছিল। আর এইটা আমি আমাদের ওই সাগ্নিককে বলেছিলাম, মানে ভিডিওগ্রাফার ভাইকে ভিডিও করে দিতে, তো ও লম্বাভাবে ভিডিও করে দিয়েছিল, তাই সেটাই তোমাদের সাথে এরকমভাবে শেয়ার করলাম। তো সেটা একটু অ্যাডজাস্ট করে নিও। আর ফটোটা জাস্ট আমার খুব পছন্দ হয়েছে, মানে অসাধারণ হয়েছে। আর যেহেতু একটা সিঙ্গেল পিক, তো আরও যেন সুন্দর মানে ফুটেছে এই ফটোটা। তো আমার এমনিতেই ফটো খুব পছন্দের। আমার বিয়ের সময় যেহেতু অ্যানা দিদি আসতে পারিনি, তাই মনটা একটু খারাপ ছিল, কিন্তু এবার যখন এসেছে তাই বললাম যে ফাইনালি তুমি আমার একটা অন্তত কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারলে। আর অনেক দিন পর তিনজনে আবার এক জায়গায়। আর ততক্ষণে দেখি আমার বাড়ির থেকেও মানে মা বাবা কাকিমুনিরা সবাই চলে এসেছে, ওরা তো তত্ত্বও সাজিয়ে নিয়ে এসেছিলো, সেগুলো একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই পুচকি বুড়িটা তো প্রথমবার এসছে, আর ও আগের বার তো কোথায় ছিল, মানে অন্য জগতে ছিল, সেখান থেকে আমাদের সব কিছু দেখতে পেয়েছে হয়তো। তাই ওকে বলছিলাম যে তুমি আগেরবার কোথায় ছিলে মা? তো তো এই যে এই তত্ত্বগুলো মা বাবা এনেছে সেগুলোই তোমাদেরকে শেয়ার করে দিলাম। আর এখানে বাচ্চাগুলো সব আমার জায়গাটাকে দখল করে রেখেছে, এটা প্রত্যেকবারই হয়, এটা নতুন কিছু না। তো এবার কেক কাটিংটা করব। অনেকটা রাত হয়ে গেছে, মানে 10টা বেজে গেছে। আসলে পিসিমণিদের জন্য একটু ওয়েট করছিলাম, তো ওরা এবার ঢুকে গেছে। এবার কেক কাটিং করবো। আর কেকটা খুব সুন্দর বানিয়েছে, যেমন বলেছিলাম ঠিক তেমনই করে দিয়েছে।
হাতটা ধরো। হ্যাঁ, কেকের দিকে তাকাও, ক্ল্যাপ করো সবাই। মাই করো, হাসি মুখে যাচ্ছে।
এক বছরে হাসি চলে গেল সৌরভ।
ক্যামেরা দেখো তো একটা।
ও সব সময় ঘামছে।
দিদি একটু খাইয়ে দাও।
দাদা সবসময় এত ফার্স্ট দিতে পিছিয়ে পড়ে। এটা সেই বাবা মাদের পোজ। আসতে আসো যখন সেটা ভাল লাগে, চলে যাওয়ার সময়। সোনাই বেরিয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ।
দিদিভাইকে আবার কোলে নেবো।
হ্যাঁ
দেখি তো।
আবার আসবি, ঘুরে যাবি।
যাবো। আবার দেখি একটা কোনো প্ল্যান ট্ল্যান হয় কি না।
এই 31 চলে আয়, আমাদের চলে আয়।
31 সবাই ডাকছে।
সবাই ডাকছে, সবাই ডাকছে, কোন দিকে যাব?
সবাই ডাকছে, সকাল থেকে বেরো, এক এক দিকে স্টপিং।
দাদা সাবধানে যেও কিন্তু, তারাতলা ফ্লাইওভার বন্ধ কিন্তু, পুরো জ্যাম পাবে কিন্তু আপ টু মাঝেরহাট অব্দি।
হ্যাঁ
মানে তোমার স্টেট ব্যাংকটা বেরিয়ে একটু বাদিয়ে জ্যাম পাবে, তারপর মাঝেরহাটে থেকে আবার ফাঁকা পাবে। সাবধানে যেও।
যাক, আশা পূরণ হয়েছে।
খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে। নাচটা ডিউ রইলো।
যে তোমার নাচটা হলো না,
হ্যাঁ টাটা। মাসি আসবে আবার, দিদি আসবে আবার। হ্যাঁ ও গিনি, তুমি আসবে আবার।
আবার কাঁদলে কিন্তু রেখে দেবো কিন্তু।
ওর কথা শুনছে দেখি আবার, একটু 5 মিনিট আবার দেখি গ্যাপ দিচ্ছে।
সাবধানে যেও মাসি।
বড় মাসিদের সি অফ করে এসে একেবারে খাওয়ার জায়গায় চলে এসেছি। এখানে কিছু গেস্টরা ছিল, তো তাদেরকে একটুখানি অ্যাটেনশন দিচ্ছিলাম আর কি, দেখছিলাম। বারবারই আমরা যাওয়া আসা করছিলাম যে যখন যারা যারা আসছে, তো সবসময় ভিডিও করা পসিবল হচ্ছিল না, তাই জন্য যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। আর মামা মামিরাও বেরিয়ে যাচ্ছিলো, তো সেই জন্য একটুখানি ক্লিপিংস নিয়ে নিলাম। সবাই অনেক তাড়াতাড়ি এসেছিলো, শুধু পিসিমণিরা একটু লেট করে ফেলেছে।
না এবার ব্লগে তোমাকেও দেখতে পাবে, আমি অল্প একটু করে নিচ্ছি।
তুমি এক প্ল্যান করে দেবে, আপাতত এখান থেকে এখানে বেরিয়ে স্ট্রেট গিয়ে লেফট টার্ন নেবে।
হ্যাঁ হ্যাঁ এসো। হুম হুম হুম। তোমার
ফার্স্ট দেখি না, আমাদের মেয়েই ফার্স্ট। কে ফার্স্ট? তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমাদের মেয়েই ফার্স্ট। সৌরভ নাকি সবাইতে ফার্স্ট।
দেখ সৌরভেরটা আবার তোরটাই গেছে নাকি?
এখানে কি হলো? না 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 না, ঠিক আছে, পিঙ্কটা
এটার কৌটোটাই তো আমার খুব ভালো লেগেছে।
ফোন পরে
খুলতে পারছি না।
দেখি কে ফার্স্ট।
দারুণ
টুকু ফার্স্ট।
হেভি লাগছে।
পড়ো পড়ো। না না দাঁড়াও,
মলম লাগিয়ে নিয়ে।
আমি কি তোমায় খুলতে দিয়েছি নাকি?
না না, পড়বো আর খুলে রাখবো আমি, খুলে আমি পড়ছি না।
পড়ে নাও তাড়াতাড়ি মাম্পু।
তো বেরোবে।
হ্যাঁ, ওর ঘড়ি পরলেই র্যাশ বেরোয় হাতে। হ্যাঁ, হাতের এখানটা কেমনি হলো? এই ওরা দাঁড়িয়ে আছে, দিয়েছো।
পছন্দ?
পছন্দ হয়েছে সৌরভ?
ওয়াও, ডালটা হেভি হয়েছে, খুব সুন্দর হয়েছে।
কালারটা সুন্দর,
সোপার কালার, এটাও খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে, পড়ে নাও।
পারফেক্ট আছে।
কি করে পরবো?
তার এটা লাগানো আছে
এটা খুলে দাও। পছন্দ তো?
একদম। কালারটা সুন্দর হয়েছে, খুলে দেখবো।
কোথায় পরবো?
ওই তো পরিয়ে দিচ্ছে।
কালারটা খুব সুন্দর।
বডিটা মাপে মাপেই হয়েছে।
ও জায়গা পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, নাও নাও নাও, তোমাদের জায়গা না দিলে হবে আজকে।
হাত তো আমার পুরো বিয়ের মতনই ভরে গেছে মনে হচ্ছে।
ভালো লাগছে। এটা তো বিয়ে। দুজনের হাতটা এক জায়গায়
পছন্দ?
এই শাখা বাঁধানোটা তোমরা আমাকে নতুন পড়তে দেখছো, এটা আমাকে মা বাবা গিফট করেছে।
কালারটা বেশি ভালো লেগেছে।
হ্যাঁ, দুটো কালারই খুব সুন্দর, মেয়েদেরটাও ছেলেদেরটাও।
তো অলমোস্ট সব গেস্টদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরাই শুধু বাড়ির লোকেরা বাকি ছিলাম। তো ওপরে গিয়ে ফার্স্টেই মেনুটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমাদের একদিকে ছিল ভেজ কাউন্টার, তো আজকে যেহেতু মঙ্গলবার তো সেই কারণে অনেক গেস্টরাই ছিল এমন তারা ভেজ খাবে। আর তার সাথে একদিকে ছিল স্যালাড কাউন্টার, তো 4 রকমের স্যালাড এখানে। স্যালাডের দিকটা একটু সিম্পল রাখারই চেষ্টা করেছি, আর তার সাথে এদিকে রয়েছে নন ভেজ। আর মেনুটা কিন্তু তোমরা পজ করে দেখে নিও। তো চলো এদিকে সবাই খাওয়া দাওয়া করছে, আমরাও এবার বসে পড়বো। তবে তার আগে সবার সাথে একটু গল্প করছিলাম, কারণ এই একটা দিন বা যে কোনো অনুষ্ঠান পারপাসেই সবাই এক জায়গায় হওয়া হয়। এবার আমার শ্বশুরবাড়ির লোকেদের সাথে তো আর সবসময় দেখা সাক্ষাৎ হয় না, আমার বাড়ির লোকের, তো সবাই খুব গল্প করছিল, কথা বলছিল এই আর কি। তারপর ওরা খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা এই কজন বাকি ছিলাম, আমরাও বসে পড়লাম। আমি তো কিছু খাইনি বলতে পারো, কারণ আমি ওর কাছ থেকে একটু একটু করে টেস্ট করতে করতে আমার আর কিছু খেতেই ইচ্ছা করছিল না। তাই ওকে বললাম আমি আর কিছু প্লেট নেবো না, আমি ওর থেকে একটু খাবো। তার মধ্যে আমার পেটটাও ঠিকঠাক ছিল না, তো এই আর কি এইভাবে। বাট আজকের অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে কেটেছে, আর আমরা খুব টেনশনে, আর যে কোনো অনুষ্ঠানে না আগে খুব টেনশন হয় যে সেটা কীরকমভাবে ম্যানেজমেন্ট করতে পারবো কি না, ঠিকঠাক হবে কি না। যতই লোক কম হোক না কেন আমরা খুব যে একটা খুব বড় অ্যারেঞ্জমেন্ট করেছি সেটাও না, যেটুকু করেছি শুধু ঠাকুরের কাছে এটাই আমরা প্রার্থনা করি যে অনুষ্ঠানটাই আমরা করি না কেন সেটা যেন সুষ্ঠুভাবে হয়, আর সেটা ফাইনালি হয়েছে।
আর যত কালার আছে সব দিয়ে দে বাবা। বলো। আবার বলছে তো দেখো না, টাইম লাগে, দিন যেতে সময় লাগে না। দেখো সব কোথায়? হ্যাঁ যাচ্ছি তো।
কি না
এই তুই ফুল নিয়ে যাচ্ছিস তো জামার সাথে?
ওই এখনো হবে তো।
আবার এসো। হ্যাঁ বলো মা, টাটা। আবার আসবে। হ্যাঁ এসো আমি দাদা আবার। হ্যাঁ টাটা টাটা।
হ্যাঁ তুমি চাদর ফাদর কিছু আনোনি? ঠান্ডা লাগবে তো বাইকে, আবার গলা বসবে, তোমার তো এমনিতেই ঠান্ডা লাগে। হ্যাঁ ঠিক আছে আমি দাদা এসো। হ্যাঁ
আসছে বছর আবার হবে, শুধু অ্যানিভার্সারির জায়গায় অন্নপ্রাশন।
তুই প্রত্যেক বছর একটা করে করিস।
না না, আসছে বছর আবার হবে সৌরভ, অ্যানিভার্সারির জায়গায় অন্নপ্রাশন কি হবে কি জানি, আমরা জানতে পারবো। ও আবার একটা অনুষ্ঠান বাড়িয়ে দিল। ডাকে রে বড়দি।
ও বলো কে বাদ দি? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ টাটা টাটা টাটা।
তাহলে আবার সামনে বছর আসছে, কি হবে সেটা সাসপেন্স।
সবাই বাড়ি চলে যাচ্ছে। কিরে টাটা, তোরা দুজন পেছনে?
টাটা টাটা বৌদি।
টাটা।
হ্যাঁ
ও কাকিমানি এখন গাড়িতে চলে যাচ্ছে?
হ্যাঁ, এখানে জায়গা আছে বলে। জায়গা আছে তো।
ও
কিসের এটা? আমার ভাই কি দিছে?
হ্যাঁ যাবো আগের দিন।
আগের বারে আসিসনি, খুব কষ্ট হলো, দোকানে গেলি।
খুব কষ্ট হয়েছে। হ্যাঁ অন্যায় হয়ে গেছে। ঠিক আছে আমি পরের বছর আসবো। এই পরের বছর হচ্ছে পরের বার। হ্যাঁ বল। Tata tata. হ্যাঁ হুম টাটা। হুম
ওই উজ্জ্বল এটা আসিস।
টাটা টাটা সবাইকে। হ্যাঁ টাটা টাটা।
গেলাম রে বাবা।
হ্যাঁ হ্যাঁ চাই টাটা। চলে গেছে আগের বারের মতো ঠিক আছে ইউজুয়াল আমরা চারজনই পড়ে আছি।
হ্যালো।
আগের বার তবু লোকজন আমাদের কোম্পানি দিচ্ছিল কেউ একজন, কিন্তু এবার আর কেউ নেই, সবাই চলে গেছে। আর মালাটা দেখো কি অবস্থা হয়েছে মাথার উপরে।
এবার খালি দুটো জিনিস, এক হচ্ছে ওই তোমার কি বলে
কি গো লাইট?
দাদার কাঁধে এটা থাকে, আর এই গাছ ছড়ার বন্ধনটা গলায় পা আর মাথার তেল, এই তিনটে পার্টি ওই জন্য রিল্যাক্সে বসে আছে।
সত্যি সাজটাও সেম। ফটোশুট সমস্ত কিছু কমপ্লিট, এবার বাড়ির দিকে যাবো। অলরেডি 1:30 বাজতে যায়, বাড়ি থেকে ফোনও করছে অনেকবার করে।
অ্যাজ ইউজুয়াল আমাদেরকে টাইম দেওয়া হয়নি পোর্ট্রেট শুট করার জন্য।
হ্যাঁ আর আমাদের যে বললে আর একদিন বরাদ্দ থাকবে, যেটা হচ্ছে আমাদের ইন্টারভিউটা কিছুই তো নিলে না, সেটা একদিন করতে হবে।
হ্যাঁ, সবার নিয়েছি আজকে, তোমারটাই মিস আছে, দাদারও মিস, তোমারও মিস, মেন হাইলাইটের মিস আছে।
হ্যাঁ হ্যাঁ আমারটা তো নিয়েছো, হ্যাঁ সেটাই। হ্যাঁ ঠিক আছে, একদিন এসে ওটা কভার করে দিও, ব্যাস হয়ে যাবে।
তো চার্জার লাগিয়ে দিয়েছে।
কি রে?
তাহলে চলো আমাদের প্রথম বিবাহবার্ষিকী স্পেশাল এই ভিডিওটা এখানেই এন্ড করব। তবে তার আগে বলি, তোমরা যারা আমাদেরকে উইশ করেছো এই স্পেশাল দিনটার জন্য, যারা বড়রা আমার ভিডিওটা দেখছো তাদেরকে আমাদের প্রণাম, আর যারা ছোটরা দেখছো তাদের অনেক অনেক ভালোবাসা। তোমরা আশীর্বাদ করো যেন আমরা এভাবেই একসাথে সারা জীবন থাকতে পারি। চলো বাই।